আর হয় না, একা একা কি এই কাজ করা যায়? এই বুঝি সলটা ডাঙ্গর হয়ে গেছে। আমার সাথে এসে একটু হাতে হাত দেবে, তাও সে পারে না। সারাক্ষণ বন্ধু বান্ধব দিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। দেখ গে, নসিবে যা আছে তার বেশি তো কিছু হবে না। ও।
আব্বা, আব্বা কি করতেছে রে আমি? আব্বা কি করতেছে? আব্বা, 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 এনে কি এত্তেছ আব্বা?
এনি এনে আমি রান্দা বাড়া খাতি আইছি, তুমি দেখতেছাও না আমি এনে কি এত্তেছি?
আব্বা, কি এত্তে কাদে আর কি এত্তেছি রে?
আরে মনি, আমি এই যে পাটের ভুঁই নিংড়াতে আইছি, তুই দেখতেছিস না?
আব্বা, তুমি একটু ওঠো দি, তোমার সাথে কথা কই।
তো কি কবি ক দি মনি?
আব্বা, এই যে এত জমি, এই যে পাটের, এ জমি তুই কি করে পাইলি?
এই জমি পাইলাম আমি পৈতৃক সূত্রে, বুঝছিস? যেরাম আমার দাদার ছিল, পাইছে কিটা? মরে গেলি আমার বাপ, মানে তোর দাদা।
দাদা।
এবার তোর দাদা মরে গেলি, পাবে কিটা? আমি।
আব্বা।
এই তো, এইভাবে জমি আছে আমরা পাইছি মানে।
আব্বা, তাহলে তুই কবে মরবি?
Bye bye, tata, good bye, Gaya.
আব্বা, তুমি কি সত্যি সত্যি মরে গেলে তাহলে?
ওরে হে, ওরে অত সহজে মরবো না নে। এ তো মাথার মধ্যে শক করে মেরে উঠলে বলে পড়ে গেছি। জমি চাও না, তারা আজকে বাড়ি যাইয়ে নি।
জমি তুমি দিবা না, তোমার মরা বাবা এসে জমি দেবে। হ্যাঁ, দিয়ে দিলাম।